আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবার আমাদের সেটআপে নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনাদেরকে বলাই হয়েছিল যে এর আগে কোকাটেলের উপরে একটা অফার দিয়েছিলাম, ইনশাল্লাহ ওখানে আমরা অনেক রেসপন্স পেয়েছি। তো আজকে আমরা অফারটা দিব লাভ বার্ডের উপরে। আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে কিছু লুটিনো ফিশার লাভ বার্ড রয়েছে, আর এই লাভ বার্ডগুলো সাত হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। মেল ফিমেল আলাদাও করা আছে এবং আপনারা চাইলে বেছেও নিতে পারবেন, অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। ইউইংগুলো আমাদের আগে আপনারা দেখেছিলেন, এই খাঁচার মধ্যে অনেকগুলো রয়েছে, কয়েক ভাই এসে অনেকগুলো নিয়ে গেছে। তো এখানে অল্প কিছু রয়েছে। আমরা এর আগে বারো হাজার টাকা করে পেয়ার চেয়েছিলাম, এখনো বারো হাজার করে চাচ্ছি। পাঁচ পিস ইউইং আছে, এক পিস পারবুলু ইউইং অফলাইন রয়েছে। এটা সিঙ্গেল ইউইং অফলাইনটা ফিক্স দশ হাজার টাকা পড়বে। খুব সুন্দর একটা মার্কিং এর পাখি। এখানে পারবুলু ইউইং একটা পেয়ার রয়েছে, এই দুইটা মাস্কিং আলা পাখি, হালকা মাস্কিং আছে। এই দুইটা পাখি ফিক্স দশ হাজার টাকা পড়বে। এখানে একটা পেয়ার অ্যালবিনো লাভবার্ড রয়েছে, অ্যালবিনো ফিশার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটা ফিক্সড সাত হাজার টাকা রাখা যাবে। এবং এইখানে লুটিনো পিস পিসের সাথে লুটিনো রেড হেড অপালাইনের পেয়ার রয়েছে, এই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। এবং ভায়োলেটের একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন আপনারা ভায়োলেটের যে পেয়ারটা রয়েছে, এটা আসলে ভায়োলেট মাছ। পেয়ারটা ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। এবং আমাদের কাছে এক জোড়া স্প্লিট রয়েছে, অফলাইন স্প্লিট।
Lutino Fischer opaline split, এটা দশ হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। এবার আসি আমাদের কাছে গ্রিন ফিশার অফলাইন রয়েছে। যারা green Fischer opaline double factor নিতে চান, এখানে কয়েক কয়েকটা পেয়ার রয়েছে, বেডিং পেয়ার, এগুলো অলরেডি ব্রিডিং চলতেছে। এখানে কয়েকটা পাখি একা একা মিট বিট করতেছে। যারা এই পাখিগুলো নিতে চান, মাশাআল্লাহ পাখির কালার দেখতে পারতেছেন, মার্কেটে কিন্তু এইরকম টাইপের এবং এত গাঢ় লাল অ্যাভেলেবেল না। এগুলো যদিও খুচরা অনেক প্রাইসে বিক্রি হয়ে থাকে, আমরা মাত্র নয় হাজার টাকা করে পেয়ার দিয়েছি, দেখতে পারতেছেন। যেহেতু আজকে শুক্রবার হাটের দিন, যারা আমাদের খামার থেকে এসে নিতে চান, যদি পেয়ার নেন তাহলে আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, সাড়ে আট হাজার টাকা রাখা যাবে। এবার আসি গ্রিন ফিশার অফলাইন, নিচেও আমাদের কাছে তিন পিস পাখি রয়েছে। এইগুলোর পেয়ার পড়বে পাঁচ হাজার টাকা এবং একটা পেয়ার পারব্লু ভায়োলেট রয়েছে, দেখতে পারতেছেন। আসলে এটা ফিমেল, আর ও যে কোনো একটা বসে আছে এটা মেল। এই পেয়ারটা ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে পারব্লুর যে পেয়ারটা। সিঙ্গেল একটা পারব্লু পেস্ট কালার রয়েছে আমাদের কাছে, ওইটা ফিমেল, সিঙ্গেল ফিমেল, ওইটা নিলে পঁচিশশো টাকা রাখা যাবে। সিঙ্গেল একটা পাইক লাভবার্ড রয়েছে, এই পাখিটা ফিমেল হবে, এটা তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এবং এখানেও একটা ভায়োলেট ইউইং ফিমেল রয়েছে, শুধু ইউইং, এটা কিন্তু অফলাইন ইউইং না, দেখতে পারতেছেন। এইটাও তিন হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আসলে ভালো কোয়ালিটির পাখি নিতে হইলে অবশ্যই ভালো খামারে আসতে হবে। এইখানে একটা পেয়ার অফলাইন রয়েছে, লুটিনো ফিশার অফলাইন, এটা পিওর অফলাইন, ডিএনএ করা, কোনো মিক্স নাই। এই পেয়ারটা এর আগের ভিডিওতে পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হয়েছিল, আজকের জন্য এক হাজার টাকা কম আছে, চৌত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আসলে আজকে শুক্রবার হাটের দিন, যার কারণে আমরা সব পাখির প্রাইজই কমাই দিচ্ছি একটু। এইখানে এক পেয়ার অফলাইন পাখি রয়েছে, ভায়োলেট অফলাইন, আসলে পাখিগুলো সব পাখি একসাথে রাখার কারণে এই ভায়োলেট অফলাইনটার চোখের নিচে, মানে চোখে না, চোখের থেকে অনেক দূরে দেখেন একটা কামড় দিছিল, অলরেডি ঘাটা শুকায় পড়ে গেছে। এখন পাখিটা পুরো ফুল ফ্রেশ, যার কারণে আমরা এতদিন ভিডিওতে আনিনি। এই দুইটা পাখি ডিএনএ করা, এবং এই পাখিটা কেউ যদি নিতে চান আট হাজার টাকা চাওয়া হচ্ছে। এই যে দেখেন ওই ওই জায়গাটার কারণেই আর কি একটু কালো দেখা যাচ্ছে। আর ও যারা নাকি কম দামে লাভবার্ড নিতে চান, বত্রিশশো টাকা করে পেয়ার। এখানে মেল ফিমেল করা রয়েছে। আসলে বলতে পারবো না এখান থেকে আন্দাজে যে কোনটা মেল কোনটা ফিমেল। অনেকে মার্ক করে জিজ্ঞাসা করেন ভাই এটা কি, আসলে ওইভাবে বলা সম্ভব না, যেহেতু কম দামি লাভবার্ড সব একসাথে রেখে দিয়েছি, কারণ দামি লাভবার্ডগুলো তো আলাদা আলাদা করে রাখা আছে। দেখেন আমার মনে হয় না এরকম টাইপের লাভবার্ড কেউ এখন পর্যন্ত মার্কেটে পনেরোশো ষোলোশো টাকা পিস বিক্রি করেছে। যদি কেউ যদি সেক্ষেত্রে বেশি করে নেন আমরা পনেরোশো টাকা করে পিস রাখবো যারা পাইকারি নেন। এবং এখান থেকে এসে দেখে নিতে পারবেন, আমি মেল ফিমেল করে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। এখানে যেমন এই যে সাদার পেয়ার আছে, তারপর ওই যে লাইম যে পেয়ারটা আছে ওইটার পেয়ার আছে, গ্রিন গ্রিন ফিশারের যে ফিমেলটা এই মেলটার সাথে পেয়ার, এটা মেল। তো এরকম আসলে একজ্যাক্ট কোনো পেয়ার করা নাই, মেল ফিমেল করা ওইরকমভাবে ওরা নিজেরা নিজেরা পেয়ার নিয়েছে। এখান থেকে যদি নেন এক পেয়ার নিলে বত্রিশশো টাকা, এবং যদি মিনিমাম বেশি করে নেন তাহলে তিন হাজার টাকা করে রাখা যাবে পেয়ার। এগুলো হলো নর্মাল লাভবার্ডগুলো। আর এখানে একটা পেয়ার রোজি অফলাইন রয়েছে, রোজি অফলাইনের পেয়ারটা এটা ব্রিডিং পেয়ার, অলরেডি ব্রিডিং চলতেছে। সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, ডিম দিয়ে দিবে খুব শীঘ্রই। এখানে এক পেয়ার ইয়েলো কালার লাভবার্ড রয়েছে। আসলে এই পাখিটার বিষয়টা হচ্ছে এটাকেও ওইরকম চোখের সাইড দিয়ে কামড় দিয়েছিল, চোখের উপরে না, একবারে চোখের থেকে অনেক দূরে সাইডে। এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন ঘাওটা শুকাইয়া গেছে। এটা ওই যে পিছনের খাঁচা এক জোড়া ক্রিমিনো রাখা হয়েছে, খাঁচার সাথে খাঁচা লাগানো ছিল, যার কারণে আরেকটা পেয়ারের ফিমেল এসে এটাকে কামড় দিছে। চোখের থেকে অনেক দূরে, চোখের বাহিরে। আর বিষয়টা হলো যে যদি কেউ এখন নিতে চান নিতে পারেন, আর যদি মনে করেন যে না আমি চার পাঁচ দিন পরে নিব, তাহলে ওই জিনিসটা পড়ে যাবে।
সামান্য একটুখানি চলটার মতো বেশি বেজে আছে, ওটা পড়ে যাবে। তো এই অবস্থায় কেউ নিলে মাত্র আট হাজার টাকা রাখা যাবে। আপনারা দেখতে পারতেছেন কেমন কালারের ইয়েলো কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার কম্বিনেশন। আর ওখান থেকেও আবার এখানে একটা পাখির চোখে কামড় দেওয়া হয়েছিল। আসলে লাভবার্ড এক ব্রিডিং পেয়ার সাথে আরেক ব্রিডিং পেয়ার খাঁচার পাশাপাশি লাগলে ওরা কামড়াকামড়ি করবেই, এটা স্বাভাবিক। এই জন্য একটু দূরত্ব রাখতে হয়, খাঁচার মাঝখান দিয়ে এতটুকু ফাঁকা রাখতে হয়। ওই দেখেন একবারে কিনারে এসে বসে আছে, খাঁচা ঘেঁষায় লাগায় রাখলে একটা আরেকটাকে কামড় দেয়। এই হলো লাভবার্ডের অভ্যাস। এখানে ক্রিমিনো আছে একটা পেয়ার, চাইলে আপনারা বেছেও নিতে পারেন মেলটা। ক্রিমিনো ফিশার মেলটা নিলে পড়বে তিন হাজার, আর পেয়ারটা নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা। যেহেতু একটা পাখির একটা চোখে প্রবলেম হয়ে গেছে, কামড় দিয়েছিল। তো আমাদের কাছে হিউজ পরিমাণ পাখি তো আছেই, অ্যাভেলেবেল পাখি রয়েছে। আপনারা যদি আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে। আর আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।